আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমি আজকে সজনের শাক রান্না করব। এই জন্য সজনের শাকটা পাতাগুলো ডাল থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি এই যে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, এই জন্য ভিডিওটা করলাম। আর এই যে আসিফ আসছে লাঠি নিয়ে, ও বিড়াল তাড়াতে গেছিলো, কারণ আমাদের মুরগির বাচ্চা আছে আর বিড়ালে খেয়েই নিচ্ছে। আর বেশি মুরগি নেই, অল্প কটা মুরগি আছে। 17 থেকে 17টা মুরগির বাচ্চা ছিল, আছে আর 9টা, 8টা বাচ্চা খেয়ে নিয়েছে। তাই ও বিড়ালটাকে তাড়াতে গিয়েছিলো। আর আমি এদিকে এই যে পাতাগুলো বাছছি। আর আমাদের দরমাটা আজকে ঠিকঠাক করা হবে, কারণ আমাদের দরমা দিয়ে পানি পড়ছে। এই জন্য তোমার দাদাভাই দরমাটা ঠিক করবে। এখন ঘরের কাজটা করে নিয়ে তারপর আর আমি এই যে রান্না করব, এই জন্য পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তা চলো আমি পাতাগুলো ছাড়িয়ে রান্নাটা করে নিচ্ছি। আমার এই যে পাতা ছাড়িয়ে রান্নাটা বান্না সব করা হয়ে গেছে। আর আসিফ এই যে এখন মিস্ত্রিগিরি হেল্পার করছে, ও এখন মশলা মাখাবে, এই জন্য হেল্পার করছে। তোমাদেরকে বললাম আমাদের দরমাটা পানি ঢুকছে দরমার ভেতর দিয়ে, এই জন্য দরমাটা মেরামত করবে। এই জন্য তোমার দাদাভাই যে মেরামত করতে রেডি হয়ে গেছে। আমাদের এটা করেছে বাথরুমের গায়ে এই দরমাটা, এই জন্য পানি গা বেয়ে বেয়ে মানে দরমার ভিতরে পানি পড়ে। যখন খুব পানি হয়, বর্ষা হয়, তখন দরমার পানি দাঁড়িয়ে যায়। এই জন্য এইগুলো ফাটালগুলো মানে গাটা একটু ছাড়িয়ে দিয়ে <clears throat> এর ভেতর দিয়ে মশলা ভরে দিলে আর নিচে পানি পড়বে না আশা করি। এই জন্য তোমার দাদাভাই করছে, এই যে মেশিনে করে প্রথমে কেটে নিয়েছে, তারপর বাটালি করে ছাড়িয়ে দিচ্ছে, আর আরামসে ছেড়ে যাবে। <clears throat> তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আসিফ ওদিকে মশলাগুলো বালি নিয়ে খেলা করছে। এই যে বাটালিগুলো ঠুকে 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 <clears throat> ছাড়াতে হবে। মেশিনে করে প্রথমে কেটে নিয়েছে, তারপরে নরম হয়ে গেছে, আর বাটালি করে হালকা করে ঠুকে দিলে পড়ে যাচ্ছে, তার লাগে না বেশি খাটতে হচ্ছে না। আর দরমাটার উপর আর একটা ইয়ে হবে, কাঠ আর একটা থাক হবে, এই জন্য আগে এটা বাগিয়ে নিক, নাহলে তো থাক করা যাবে না। এই জন্য তো দাদাভাইগুলো ছাড়িয়ে নিচ্ছে। দেখো মিস্ত্রিরা অনেক কিছুই পারে, পারলে অনেক কিছুই করতে পারবে মিস্ত্রিরা। আর তোমার দাদাভাই এমনিতে অনেক কিছু মিস্ত্রি, উনি সব রকমই কাজ জানে, সেজন্য কোনো সমস্যা হয় না। যখন যেটা বাড়ির কাজ সেটা করে দেওয়া হয়। আর আলাদা করে মিস্ত্রি নাহলে খরচা করতে গেলে খরচা পড়ে যাবে মিস্ত্রি রাখতে গেলে, তাই না? দুটো লাভের জায়গায় লোসখানি বেশি হচ্ছে আমার মুরগি পুষে। আর আসিফ এদিকে খেলা করছে। ছাড়িয়ে নিচ্ছে, হাফ হয়েছে আর হাফ ছাড়ালি হয়ে যাবে। বাটালিগুলো ঠুক ঠুক করতে ছাড়াতে একটু তো দেরি হবে, তাই না?
চলো চলো ছাড়িয়ে নিক। এই যে সব পুরোটাই ছাড়ানো হয়ে গেছে। আর এই যে মশলাটা কোথায় মাখাবে, ওই ওপরটাতেই মাখিয়ে নেবে। এটা হচ্ছে চিপ পাথর আর সিমেন্ট আর বালি, তিনটে জিনিস মাখিয়ে তারপরে এগুলোতে দেবে। এই যে দেখো ছাড়ানো হয়ে গেছে, কত সুন্দর করে ছাড়িয়েছে। এই ফাটলে ফাটলে মশলাগুলো মানে দিতে হবে। এই যে মশলাগুলো গুলে নিচ্ছে। আর আসি মিস্ত্রিগিরি করছে, ও হেল্পার, কারণ ও বড়দের মতো ও এগুলো করতে চায়, মানে ওর আব্বু যেটা করবে সেটা আসিফও করবে। এই যে এবার পানি দিয়ে মশলাটাই করে নিচ্ছে। শুকনো পরিমাণগুলো মাখিয়ে নিতে হবে, তারপর পানি দিতে হবে। এই যে পানি দিয়ে গুলে নিচ্ছে মশলাটা। আর আব্বুকে আসিফ পানি এনে এনে দিচ্ছে, কলতলায় বালতিতে পানি ছিল, ওখান থেকে পানি নিয়ে নিয়ে এসে ওর আব্বুর হাতে দিয়ে দিচ্ছে, কেন হেল্পার করছে। এই যে মশলা দেখো কত সুন্দর আটকাবে। এই যে ওই দিকটা ওর আব্বু করছে আর এই দিকটা আসিফ করছে। ও পড়াশোনা লাস্টবেলায় মনে হয় কী করবে কে জানে, ও পড়াশোনা বাদ দিয়ে এসবই করবে মনে হয়। কত সুন্দর দিচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাগুলো সুন্দর করে ভেতরে ভেতরে ভরে দিচ্ছে। এই যে ওর আব্বুকে বলছে আমি করবো এদিকটা, আমার দিকে তুমি যাও। এই যে এটা মশলাগুলো সব মাখানো হয়ে গেছে, এবার দেওয়া হয়ে গেছে। এবার তেল করতে হবে, প্লেন করে নেবে সুন্দর করে, তাহলে দেখতে ভালো লাগবে আরও। ওরা করুক কাজটা ততক্ষণ। আর এই যে এখানে আমার দেখো লেবু গাছটা, কবে লেবু গাছ লাগিয়েছি কিন্তু লেবু আর হচ্ছে না। এই যে ওরা ওইদিকে কাজ করছে আর আমি এদিকে ভাত হয়ে গেছে, ভাতটাকে তরকারিগুলো গ্যাসে হয়ে গেছে, ভাতের হাঁড়িতে কালিগুলো মুছে নেব, কারণ কালি হাঁড়ি তো ঘরে তোলা যাবে না, এই জন্যে মুছে নেব। <clears throat> তাহলে কালিটা মুছে নিয়ে দেখতে বেশ ভালো লাগবে, সুন্দর লাগবে। তাহলে চলো আমি কালিটা মুছে নিই, তোমাদেরকে দেখাই। এই যে কালিটা আমার মোছা হয়ে গেছে, মানে পরিষ্কার পানি দিয়ে লাতা ভিজিয়ে কালিগুলো সব মুছে নিয়েছি, কারণ আমি ছাই লেবি, এই জন্য ছাইগুলো আরামসে উঠে যায়। আর এখন এই যে বুঝতেই পারবে না তুমি এটা কালি হাঁড়ি কি কী হাঁড়ি, কত সুন্দর লাগছে দেখতে, ঘরে রাখলেও সমস্যা হবে না, কালি হবে না। আমি চুলোয় রান্না করলে এইভাবেই করি। তা চলো আমার স্নান টান করে ভাত খাওয়ার সময় আসছি বন্ধুরা। এই যে আমাদের স্নান হয়ে গেছে, আর তোমার দাদাভাই এই যে নামাজ পড়ছে, আর আসিফকে আগে করে ভাত দিয়ে দিয়েছি। আমাদের আজকে সিম্পল তরকারি, বেশি তরকারি আজ করিনি। এই যে ডিম ভাজা করেছি, আর এটা একটু আলু দিয়ে মাংস রান্না ছিল সে কালকেকার, ওটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর আমি পেঁয়াজ দিয়ে ডিম খাই না বলে আমি ডিমটাকে মানে নুন দিয়ে করে নিয়েছি। আর এই যে ডাল, আজ ডাল বানিয়েছি। আর আজকে শাক তোমাদেরকে দেখালাম, সজনে পাতার শাকগুলো আমরা যখন কাটছিলাম বানাচ্ছিলাম তখন তোমাদেরকে দেখালাম। সজনের শাক, ডাল আর ডিম ভাজা। আমাদের আজকে সিম্পল তরকারি, খুব সিম্পল, কোনো গ্যাঞ্জাম নেই। মাছ মাংস করিনি, কারণ রোজ রোজ মাছ মাংস ভালো লাগে না। আজ ডিমই খেলাম, কালকে চিকেন করব আর মাছ আনবে তোমার দাদাভাই একটু। আর এই যে শাকটা ভেজেছি, এই শাকটা আবার ছানতে হবে, মানে এরকম করে ফোড়ন দিয়েছি, তোমার দাদাভাই বললো একটু ছানতে, আমি ভাবলাম দুপুরবেলা ছানবো না, রাতের বেলা ছানবো, এই জন্য এখন শুধুই খেয়ে নিচ্ছি। আর রাত্রিবেলায় বাকিটা কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ছেনে খেলে ভালো লাগবে খেতে, এই জন্য বাকিটা রাতের বেলায়। এই যে নিজে নিজে সব শাক দিয়ে দিলাম। আর এটা থাক, এটা রাতে ছানবো। এই যে শাকটা খেয়ে দেখলাম, কিন্তু খুব সুন্দর টেস্টি, খুব ভালো লাগছে। আর এই শাক তো মাঝে সাঝে খাওয়া হয়, খুব রোজ রোজ খাওয়া হয় না, রোজ রোজ ভালো লাগবে না, এই জন্য। তাই চলো আমরা ভাত খেয়ে নিই বন্ধুরা। এই যে ভাত খাওয়া গেছে আর রাত হয়ে গেছে এটা। এই যে আসিফ বাইরে টয়লেট করতে আসছিলো, ও পড়ছিল, পড়তে পড়তে ও টয়লেট পেয়ে গেছে আর ও টয়লেট করছে। আর আমি তোমাদেরকে কাজটা দেখানো হয়নি, কালকে প্লেনটা করা হয়নি, এই জন্য তোমাকে দেখালাম। এই যে দেখো কত সুন্দর হয়েছে, প্লেন হয়ে গেছে একদম, কত সুন্দর লাগছে দেখতে। এবার সারা রাতে এটা টাইট হয়ে যাবে, সকাল থেকে একদম মজবুত হয়ে যাবে, আর পানি পড়লে আর পানি যাবে না। এই দেখো কত সুন্দর হয়েছে। আর আসিফ টয়লেট করতে এসছে, টয়লেট পেয়েছে, দিয়ে একা অন্ধকার থাকতে পারবে না, ও আমার কাছেই থাকবে। এই যে রোজকারের মতো আজকেও কারেন্ট চলে গেছে, প্রত্যেকটা দিন সন্ধে হচ্ছে আর কারেন্ট চলে যাচ্ছে, ঝড় হচ্ছে, পানি হয়নি কিন্তু ঝড় হচ্ছে। এই যে সাবানটা এখানে তুলে নিয়ে চলে যায়, কারণ যদি পানি হয় পুরোপুরি ভিজে যাবে, এই জন্য ঘরে তুলে নিলাম। আর আসিফ তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে ওর সাইকেলটা তুলছে আগে করে, ও বলছে পানি হলে আমার সাইকেলটা ভিজে যাবে, এই জন্য সাইকেলটা ও তুলে নিচ্ছে। আর ওর আব্বু নামাজ পড়ছিল আর কারেন্টটা চলে গেল। সন্ধে হচ্ছে আর প্রত্যেকটা দিন ঝড় উঠছে আর কারেন্ট থাকছে না, এখন 2 ঘন্টা করে কারেন্ট থাকছে না। চলো ইমার্জেন্সিটা আমি জেলে দিই, নামাজটা পড়ুক, কারণ অন্ধকার তো নামাজ পড়া যাবে না, এই জন্যে ইয়ে করছে। আর আমার এই যে ক্যাঁথাটা আমি সেলাই করছিলাম, আমার ঘরগুলো কমপ্লিট করা হয়ে গেছে, আমি কালকে তোমাদেরকে দেখাবো পুরো কমপ্লিট করাটা। আজকে আর ভালো লাগছে না, আজকে সব গুটিয়ে নিই, কারণ অন্ধকার, কারেন্ট নেই, সব এলোমেলো হয়ে পড়ে আছে, সেই জন্য সব গুটিয়ে নিই। এই যে আমরা সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম, চায়ের কটাও গুটিয়ে নিই, বাইরে আর রাখবো না, ঝড় বৃষ্টির সময় তো, এই জন্য সব ভেতরে ভরে দিলাম। কাল রাত সকালবেলা ধুয়ে নেব। এই যে মুড়ির কৌটো সব একে একে গুটিয়ে নিচ্ছি, কারণ এই যে পায়ে মায়ে পড়বে, অন্ধকার তো দেখতে পাবো না, পায়ে হোঁচট খেয়ে পড়ে যাব, এই জন্যে সব তুলে পারে নিচ্ছি।
এই যে রুটিগুলো মিটকেসের ভরে দিলাম, রুটি ছিল, আসিফ খাচ্ছিল রুটি, কেন ও মুড়ি খেতে চায় না, ও রুটি খায়, বিস্কুট খাবে, এগুলো ভালোবাসে, কিন্তু মুড়িটা একদম খেতে চায় না, সেজন্য ওর জন্য রুটি। আর আমরা সন্ধ্যাবেলা মুড়ি খাই, এই জন্য মিটকেসে ভরে দিচ্ছি রুটিগুলো, কালকে আমরা আবার খেয়ে নেব গরম করে। আর আমি চলো গেটটা লাগিয়ে দিয়ে আসি উঠোনে, কারণ এই যে ঝড় বৃষ্টি হচ্ছে আর বাইরে নামবো না, এই জন্য উঠোনের গেটটা আমি লাগিয়ে দিতে আসলাম। কি অন্ধকার, পারফেক্ট জায়গায় হচ্ছে না, সেজন্য একটুখানি দেরি হলো। যাই হোক আমার লাগানো হয়ে গেল। তা চলো ঘর দিকে চলে যাই। কত অন্ধকার বুঝতেই পারছো, আর ঝড়টাও খুব উঠেছে। আর আসিফ এদিকে চুপচাপ শুয়ে শুয়ে ফোন দেখছে, ওর তো কোনো চিন্তাই নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।